বিজেপির মহিলা মোর্চার ডাকে কামারশাল থেকে অনন্তনগর পর্যন্ত বিজেপির র‍্যালি। খানাকুল পুলিশের কড়া নজরদারি, যাতে কোথাও আপত্তিকর ঘটনা না ঘটে। অনন্তনগরে মঞ্চ থেকে তৃণমূল নেতাদের ধুয়ে দিল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। অন্যদিকে একই মঞ্চ থেকে জানালো যে আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে বর্তমান তৃণমূল সরকার। এই বিষয়ে জানাচ্ছে বিজেপি নেত্রী খানাকুল থেকে রুম্পা মণ্ডল। শুনবো খানাকুল বিধায়ক এবং রুম্পা মণ্ডল কি জানালেন।
দেখুন, আজকে খানাকুল বিধানসভা মহিলা মোর্চার ডাকে আজকে মহামিছিল ও পথসভার আয়োজন করা হয়েছে। কারণ আপনারা জানেন যে পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই। আজকে গণতন্ত্রের দিন। আজকে এই গণতন্ত্রের দিনে আজকে মহিলা মোর্চারা রাস্তায় নেমেছে, কারণ এখানে গণতন্ত্র বিপন্ন। একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গের নারীরা কিন্তু আজকে বিপদের মুখে রয়েছে। তারা শান্তিতে বসবাস করতে পারছে না। সবসময় দেখুন চারিদিকে শুধু খুন, ধর্ষণ, সেই সঙ্গে মা বোনেদের ওপরে অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। তাই আজকে খানাকুল বিধানসভা মহিলা মোর্চার পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হলো। সেই সঙ্গে এই মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের সরকারকে ধিক্কার জানাচ্ছি। দেখুন, তৃণমূল নেতাদের গোড়াই দুর্নীতি। এরা একদম ওপর থেকে নিচু পর্যন্ত সব কটা চোর। আর এই চোরেরা খানাকুলটাকে লুটে পুটে খাচ্ছে। খানাকুল নয়, সারা পশ্চিম বাংলাটাকে লুটে পুটে খাচ্ছে। তাই এই চোরেদেরকে উৎখাত করার জন্য আমরা এলাকার গ্রামবাসীদেরকে আহ্বান জানাই। দেখুন, কেন্দ্রীয় সরকার নতুন করে শৌচালয়ের ব্যবস্থা করেছে। আবার যারা গরিব মানুষ রয়েছেন, যাদের শৌচালয়গুলো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে বা যাদের শৌচালয় নেই, সেই জন্য স্বচ্ছ ভারত মিশনে নতুন করে আবার শৌচালয় দেওয়ার কাজ শুরু হয়েছে। সেখানে আমরা কিন্তু কোথাও বাছ বিচার করতে বলিনি বা কেন্দ্রীয় সরকার কোথাও কিন্তু বাছ বিচার করতে বলেনি। যারা প্রকৃত গরিব মানুষ, যাদের শৌচালয়টার প্রয়োজন আছে, তাদেরকে শৌচালয় দেওয়ার কথা বলেছে। এই তৃণমূল কংগ্রেস বরাবরের এরা দুর্নীতিবাজ। এরা যেখানে পয়সা পায় সেখানেই এরা শুধুমাত্র কাজ দেয়। আপনারা আবাস যোজনার ক্ষেত্রেও দেখেছেন, আর এই বিশেষ করে শৌচালয় দুর্নীতি যেটা হচ্ছে বা যেটা রিপোর্ট আসছে, সেটাও কিন্তু এরাই করছে। তাই দুর্নীতি বা আবাস যোজনার দুর্নীতি সর্বক্ষেত্রে আমি সাধারণ মানুষের পাশে ছিলাম। আমাদের পুরো টিম সাধারণ মানুষের পাশে আছে। কারো যদি এই ক্ষেত্রে কোনো অভিযোগ থাকে, সরাসরি আমার কাছে তারা জমা দিতে পারে। আমি সব রকমভাবে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। দেখুন, দুর্নীতি তো তৃণমূলের একদম রন্ধ্রে রন্ধ্রে। তৃণমূলের দুর্নীতি নিয়ে তৃণমূলকে বলার কিছু নেই, সব জায়গায় দুর্নীতি। কোন জায়গায় দুর্নীতি নেই? খাবারে দুর্নীতি, রেশনে দুর্নীতি, আপনার রাস্তায় দুর্নীতি, আপনার জব কার্ডে দুর্নীতি, আপনার কোন জায়গায় দুর্নীতি নেই?
আপনার পঞ্চায়েত সমিতির কাজে দুর্নীতি, পঞ্চায়েতের কাজে দুর্নীতি, রাজ্যে তো দুর্নীতি রয়েছে, চাকরি দুর্নীতি, কোন দুর্নীতির কথা বলতে হবে? দুর্নীতি আমি যদি কথা বলতে থাকি তাহলে খাতা শেষ হয়ে যাবে। দেখুন, আজকে সারা খানাকুল সহ আরামবাগ মহকুমার বিভিন্ন সমস্যা রয়েছে, বিশেষ করে নদী কেন্দ্রিক হওয়ার কারণে বাঁশের কাঠের সেতু চারিদিকে। আমাদের প্রধান লক্ষ্য আছে কংক্রিটের সেতু, সেই সঙ্গে খানাকুলে একটা রেল মানচিত্রে খানাকুলকে জোড়া, সেই সঙ্গে আমাদের যে এখানে বিভিন্ন ধার্মিক কেন্দ্রগুলো রয়েছে, ধর্মীয় কেন্দ্রগুলো, সেগুলোকে একসাথে জোড়া বা একটা এখানে সুন্দর পরিবেশ বা পরিকাঠামো গড়ে তোলা, এইগুলো নিশ্চয়ই হবে।
এই র্যালিতে কারা অংশগ্রহণ করেছিল?
মহিলা মোর্চার নেতৃত্বে ছিল, পুরো মহিলা মোর্চার টিম ছিল।
র্যালিটা কোনখান থেকে কোনখান পর্যন্ত হয়েছে?
এটা হয়েছে কামারশাল বাস স্ট্যান্ড থেকে অনন্তনগর বাস স্ট্যান্ড।
আরমাদ বাদশা ডাক দিয়েছে, এখানে সমস্ত দোকান বন্ধ করতে হবে। বাবার জমিদারি চলছে, বাবার জমিদারি চলছে। এই দোকানদারদের উপরে অত্যাচার হচ্ছে, পুলিশ থানায় বসে দেখছে। কেন বাদশাকে অ্যারেস্ট করবে না পুলিশ? তার জবাব পুলিশকে দিতে হবে। বাদশার এত বড় সাহস কিভাবে হয় এই এলাকার দোকান বন্ধ রাখার? পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি বোর্ড গঠনের সময় পঞ্চায়েতে বোর্ড গঠন হচ্ছে, বাদশার টিম, বাদশার ছেলে পুলেরা গিয়ে ওখানে খানাকুল বাজারে বোমাবাজি করছে। আমি যখন এদিক দিয়ে ফিরছিলাম, এখানে অ্যাসিড বোমা ছোড়া হয়েছিল আমার গাড়ি লক্ষ্য করে। কি বাদশা, মনে পড়ে? মনে পড়ে সেই সব দিনের কথা? আর একটা বড় চোর রয়েছে রাঙা, জানবেন? রাঙা, রাঙা জানেন তো? খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাঙা। সব কটা বড় বড় চোর, বড় চোরেরা ভয় পেয়ে গিয়েছে আজকে এখানে আমরা সভা করব বলে। প্রথমে মঞ্চটা ওইদিকে বাঁধা হচ্ছিল, এসে বলছে পুলিশকে, বলছে না না মঞ্চ এখানে বাঁধতে দেওয়া যাবে না, নাকি দোকানদারের অসুবিধা হবে। আজকে দেখুন ওই দোকানটাকে বন্ধ রেখে দিয়েছে। দোকানদারের যদি অসুবিধা হবে, দোকানটা কেন বন্ধ থাকবে? মগের মুল্লুক পেয়েছেন। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হাতে চুড়ি পরে বসে নেই, হাতে চুড়ি পরে বসে নেই। এখানে আমাদের যা মা বোনেরা এখানে উপস্থিত আছে, চাইলে চুলের মুঠি ধরে পঞ্চায়েত থেকে টেনেও আনতে পারে। পঞ্চায়েতের প্রধান হয়েছ, জনগণের সবকিছু লুটপাট করবে, সাধারণ মানুষের অধিকার লুটপাট করবে, পঞ্চায়েত সমিতির কোটি কোটি টাকা লুট করবে, টেন্ডারে দুর্নীতি করবে, যেখানে কল বসাবে 150 ফুট লেয়ারের জায়গায় 80 ফুট লেয়ার দিয়ে চলে যাবে, যেখানে 300 ফুট লেয়ারের কল বসানোর কথা 150 ফুট লেয়ার দিয়ে চলে যাচ্ছ, কতদিন চলবে? হয়ে কত টাকার মালিক হয়েছে এরা? কি ভেবেছে? মানুষ কিছু জানে না, মানুষ কিছু বোঝে না। আমাদের খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির টেন্ডার হচ্ছে, আপনারা দেখুন ওপেন টেন্ডার, সবাই অংশগ্রহণ করতে পারে, কিন্তু খানাকুল 1 নম্বর ব্লকের টেন্ডারে ওই ডাঙ্গা যেইগুলোকে নির্ধারণ করে দেবে তারা ছাড়া কেউ টেন্ডার পাবে না।
মগের মুল্লুক চলছে, মানুষ বুঝতে পারে না। ঢালাই রাস্তা ঢালাই হচ্ছে, 6 ইঞ্চি 8 ইঞ্চি রাস্তা 3 ইঞ্চি ঢালাই হয়ে যাচ্ছে। কেন হবে এটা? কিসের জন্য হবে? জবাব লোকসভা ভোটে হবে। এখন থেকে যে যার ঘর ভাড়া করে রাখো খানাকুলের বাইরে, নয়তো আরামবাগ লোকসভার বাইরে কোথাও। চোর তৃণমূল নেতাদের বলছি, এখন থেকে ঘর খুঁজে রাখো যদি বাঁচতে চাও, নাহলে এই খানাকুলের জনগণ, খানাকুলের মা বোনেরা কেউ তোমাদের ছাড়বে না। চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে এনে যোগ্য জবাব দেওয়া হবে। কি হবে তো? যোগ্য জবাব হবে তো? এই চোর তৃণমূল নেতাদের কোন রকম আমরা ছাড় দেব না।
সুশান্ত দার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং একটা পথসভা করেছি এবং এখানে উপস্থিত আছেন আমাদের খানাকুল বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয় এবং এখানে মণ্ডল সভাপতি, 5 মণ্ডল সভাপতি উপস্থিত আছেন এবং হচ্ছে মহিলা মোর্চার সকল মহিলা সভাপতিরা উপস্থিত আছেন এবং এখানে আমাদের মহিলা টিম পুরো সকলেই উপস্থিত আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা এই পথসভা করার কারণ হচ্ছে দিকে 500 টাকা দেখিয়ে যে আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানদের ভবিষ্যৎ এবং আমার ভাই, দাদা, বোন সবার ভবিষ্যৎগুলোকে নষ্ট করে দিচ্ছে। কি না সিভিক ভলেন্টিয়ার, সব সিভিক ভলেন্টিয়ার দিয়ে দিয়ে চাকরিগুলোকে কিছুই দিচ্ছে না। সিভিক পুলিশ, সিভিক হচ্ছে মাস্টারমশাই, সিভিক হচ্ছে ডাক্তার। তাহলে সিভিক ভলেন্টিয়ার যদি সব দিয়ে সব কাজ করানো হয়ে যেত, তাদের মাইনে কতটুকু? যারা সিভিক ভলেন্টিয়ার, সব দাদাদের বলছি, সব ভাইদের বলছি, আপনারা প্রতিবাদ করুন, আপনারা গর্জে উঠুন। কারণ আপনাদের ওই সিভিক ভলেন্টিয়ার দিয়ে যে কাজ করানো হয়, কাজের চেয়ে পারিশ্রমিক অনেক কম দেওয়া হয়। আপনারা ভাবুন যে আপনাদের যে কাজ করানো হচ্ছে তাতে আপনাদের কিন্তু সংসার পরবর্তীকালে চলবে না এবং আপনাদেরও একটা ভবিষ্যৎ আছে। আমাদের ভবিষ্যৎগুলোকে সব নষ্ট করে দিচ্ছে। সেই সরকারের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে এবং এই ক্ষেত্রে আমরা মহিলারা সবাই এখানে একত্রিত হয়েছি। আপনারা পরবর্তীকালে আমাদের সঙ্গে সামিল হন এবং আমাদেরকে এই দেশ থেকে আমাদেরকে মমতা ব্যানার্জিকে দূর করতে হবে। সেই জন্য আমি আগামী দিনে বলবো, আমরা যদি সরকারে আসি সবার ভবিষ্যৎ গড়ে দেবো এবং আমাদের চাকরি দেবো এবং তাদের ভবিষ্যতে পায়ের নিচে মাটি কিভাবে শক্ত করতে হয় আমরা সেটাকেই তুলে ধরতে চাই। এই কতগুলো কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের বিধায়ক ইতিমধ্যে স্টেজে এসে উপস্থিত হয়েছে। আমি মাইকটা আমাদের 4 নম্বর মন্ডল সভাপতি মাননীয় তরুণ মাঝি মহাশয়ের হাতে মাইক ফোনটি তুলে দিচ্ছি।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, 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 অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি। সবাইকে ধন্যবাদ।
পিছনে যারা আসছেন, অনেক অনেক আছে, এখন অনেক আছে, আসছে, একটু জায়গাটা ফাঁকা করুন, একটু সামনের দিকে এগিয়ে যান যারা আছেন। হ্যাঁ, আরে প্রশাসনকে আমি রিকোয়েস্ট করবো কিছুক্ষণের জন্য রাস্তাটা একটু ব্লক করতে, কারণ আমাদের আজকের এই সমাবেশে, এই পদযাত্রায় আমাদের অনেক মহিলা কার্যকর্তা আছেন। তো প্রশাসনকে একটু রিকোয়েস্ট করছি এই সময় কিছুক্ষণ যানবাহনটা একটু ব্লক করতে। যে সমস্ত দিদিরা আছেন পিছনে, সব সামনে আসুন, প্রত্যেককে সামনে আসতে অনুরোধ করছি।